তাণ্ডব প্রলয়ের কেন এই কথাটা বলছি? মহেন্দ্র সোনি সাকিবিয়ানদের সাথে খেলবেন না, মহেন্দ্র সোনি খেলেনি সাকিবিয়ানদের সাথে, দিয়ে দিয়েছে trailer. Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। এখন তাণ্ডবের ট্রেলারের লাইভ রিয়াকশন করবো। হাই মানে ঈশ্বর, আমি কি বলবো, মানে সিরিয়াসলি বলছি, তাণ্ডবের ট্রেলার নাকি রিলিজের দুদিন বাদে দিচ্ছে। সত্যি মানে রাফি পারেও, এই রাফি বলছি, মহেন্দ্র সোনি পারেও বটে, SVF পারেও বটে। সিরিয়াসলি মহেন্দ্র সোনি ট্রেলার ড্রপ করে দিয়েছে। ইয়েস, আমি জাস্ট তোমাদেরকে ট্রেলারটা লাইভ দেখবো এবং তোমাদের সাথে বসে দেখবো। চলো, এটা কি হলো মহেন্দ্র সোনি, এটা লিখেছে, এটা রাফি লিখেছে, এটা কি হলো মহেন্দ্র সোনি। তো মহেন্দ্র সোনি তো বলেছে যে মিস্টার সোনি সাকিবিয়ানদের সঙ্গে খেলবেন না, তাই আমরাই রিলিজ করে দিচ্ছি তাণ্ডবের ট্রেলার। কে এই হ্যাকার, কি আছে এই ভিডিওতে, তাণ্ডব আর কেউ থামাতে পারবে না। ভাই কি বলবো, মানে একটা গ্লিমসেসই এসছে বলা যেতে পারে। ঈদ মুবারক, ঈদ মুবারকে অলরেডি বিদেশের পুরো ব্যাকড্রপ ট্যাকড্রপ দিয়ে অলরেডি এই সমস্ত কিছু করে দেওয়া হয়েছে। ওয়েট, আমি তোমাদেরকে চালাই, ওয়েট, হো অলরেডি, ও হো হো কি অ্যাকশন, একটু কাছে নিয়ে যাই ভাই, কি অ্যাকশন, কি অ্যাকশন, কি অ্যাকশন, ওরে এটা পুরো অ্যাকশন ট্রেলার হয়েছে, অ্যাকশন ট্রেলার।
ব্যাকটেরিয়া মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
ও ওরে উড়িয়ে দে, উড়িয়ে দে ভাই,
সত্য হলো বটগাছের মতো, যতই মিথ্যের পাথর দিয়ে আপনি চাপা দেন না কেন, একদিন সব ছিঁড়ে খুঁড়ে বের হবে।
আহা অসাধারণ, অসাধারণ, ঈদ মুবারক। আরে বিদেশের পোর্শন ভাই, এক মিনিটেরও কম ট্রেলার বানিয়েছে, হো আলাদাই,
গল্পে টুইস্ট লাগবে না, তাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
ওরে ভাই আলাদাই, আলাদাই। বলছে গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে। তো এটা ব্যাপক দিয়েছে, ব্যাপক দিয়েছে, টুইস্টের পর টুইস্ট আছে সিনেমাটা নিয়ে যা যা পজিটিভ দিক বেরিয়েছে সেগুলোই অ্যাকচুয়ালি তো ট্রেলারের ভিতরে দাঁড় করিয়েছে। আমি ট্রেলারটা একটু নিজে দেখি জানো তো। হো হো ভাই নাচছে এরকম করে ভাই, অ্যাকশনটা যেভাবে করেছে দুটো হাত দিয়ে, এটা জেলের অ্যাকশন, এই অ্যাকশনটা ভয়ঙ্কর ছিল ভাই, এই অ্যাকশনটাই কিলের মিউজিক ডিরেক্টর করেছে। ধুম করে এমন পাওয়ার কাট হয় না কি বিরক্ত লাগে। যাই হোক, তো এই অ্যাকশনটা, এই যে যেটা আমরা মানে হাতটাকে পুরো বেঁধে পুরো অ্যাকশন করতে দেখছি, ওই অ্যাকশনটা সম্ভবত কিলের যে অ্যাকশন ডিরেক্টর সে করেছে,
মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
মেগাস্টার শাকিব খান। করতে এটা শয়তানি করতে হয় বলে উড়িয়ে দে। ও হো,
সত্য হলো বটগাছের মতো, যতই মিথ্যের পাথর দিয়ে আপনি চাপা দেন না কেন, একদিন সব ছিঁড়ে খুঁড়ে বের হবে।
বললাম মানে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার জয়া আহসান, যারা সিনেমাটা দেখেছে তারা জানে। ওফ, মেগাস্টারের ওই টাং টাং আফরান নিশোর শটটাকেও দেখিয়েছে ভাই এখানে ব্যাকগ্রাউন্ড থেকে।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
আরে লোকগুলোকে ঝুলিয়ে রেখেছে ফিল্ম the Raihan Rafi. দুর্দান্ত বানিয়েছে, দুর্দান্ত বানিয়েছে, বিশ্বাস করো। আমি দুবার দেখলাম, আমার দুর্দান্ত লেগেছে। এটা সত্যি কে কে ছেড়ে দিল, এটা কে ছেড়ে দিল? হ্যাঁ, এভাবে কেউ ছাড়ে, এভাবে কেউ চমকে দেয়? মানে রীতিমতো চরকি থেকে কি এসছে, চরকির ইউটিউব চ্যানেল থেকে কি এসছে, আমি সেটা দেখি একটুখানি। মানে ওয়েট, আমার এখানে কাউন্টডাউন হচ্ছে। চরকির ইউটিউব চ্যানেল থেকে কিছু কি এসছে? না, চরকির ইউটিউব চ্যানেল থেকে কিছু আসেনি। এটাকে বলা যেতে পারে একটা মানে ছোটো ট্রেলার, বা ট্রেলারটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল। মানে এই ট্রেলারটা যা হয়েছে, মানে এটা যদি সত্যি রিলিজের আগে ছাড়া হতো না, লোকে পাগলে যেত। মানে ওই সিনটাকে দেখে লোকে বলতো এই তো আফরান নিশো, আফরান নিশো, আফরান নিশো, এই একটা জিনিস বলতো। আর এখন যারা সিনেমাটা দেখে ফেলেছে তারা জানে জয়া আহসানের ক্যারেক্টারটা কতটা মিস্টেরিয়াস একটা ক্যারেক্টার। ওটা কোনোভাবেই কোনো শুধু সাংবাদিকের ক্যারেক্টার নয়, সেটা তোমরা দেখে ফেলেছো, তোমরা ভালো করে জানো। এবং এই যে মেগাস্টার শাকিব খান যে গলার যে টেক্সচারটা চেঞ্জ করেছে, সেটাকে কাবিলে তারিফ রাখতে হয় ভাই। ট্রেলারের ভিতরে এটা আরও প্রপারলি, মানে একদম প্রপারলি দেখা যাচ্ছে বা প্রপারলি বোঝা যাচ্ছে, যে কারণে আরও বলতে হয় যে ওই টেক্সচারটা যেটা চেঞ্জ করেছে ওটা মারাত্মক লাগছে, ঠিক আছে। এবং অলরেডি মেগাস্টারকে কি লাগছে আর কি অ্যাকশন ডিজাইন করা হয়েছে। অ্যাকশানে এ যাবৎকালে সবথেকে শ্রেষ্ঠ সিনেমা হচ্ছে এটা। এবং এর সঙ্গে সঙ্গে যেভাবে মানে ট্রেলারটা কেটেছে, এত শার্প, এত স্মার্ট, এত টাইট, এত সুন্দর, সেখানে আফরান নিশোর শটটাকে যেভাবে রেখেছে, সেখানে মানে শাকিব খানের বিদেশের শটটাকে যেভাবে হাতে ওই মানে ইয়েটাকে করছে, যারা দেখে নিয়েছে তারা সবাই জানে আর কি। ওই জন্য আমিও মানে বুঝতে পারছি যে লিক্স ফুটেজ যেহেতু দেখে ফেলেছি সেই কারণে। বাট সিরিয়াসলি বলছি, গুজবাম্পস দিয়ে দিয়েছি। এটা যদি আমি মানে বিফোর রিলিজ আমি রিয়াকশন করতাম, আমি ছিটকে যেতাম, পাগলে যেতাম, উড়ে যেতাম। আমি দেখার পরেও আমি বলছি দারুণ কেটেছে ভাই, কেন এটা এতদিন আগে তৈরি করা গেল না, এত আনপ্রফেশনাল। যাই হোক, দিয়েছে যে এই অনেক ভাগ্য ভালো। তো এটা বিশাল ভাগ্য আমাদের যে অফিসিয়ালি মানে ট্রেলার দেখতে পেয়েছি, এত সুন্দরভাবে দেখতে পেয়েছি, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। এবং যে ডায়লগগুলো রয়েছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট এবং খুব ইম্প্যাক্টফুল। যে শাকিব খান বলছে যেভাবে মানুষের মানে জীবাণু মারতে ব্যাকটেরিয়া লাগে, সেভাবে আমারও একটু শয়তানি করলাম। তো এই যে লাইনটা, এটা হেভি। আর উড়িয়ে দেটা যেভাবে বলে, মেগাস্টারের পারফরমেন্স দেখার জন্য ভাই এই সিনেমাটা দেখতে যেতে হবে ভাই। এই সিনেমাটা দেখতে গেলে মেগাস্টারের পারফরমেন্স দেখতে যাওয়ার জন্য দেখতে হবে, এই সিনেমাটা দেখতে গেলে শাকিব খানকে দেখার জন্য দেখতে হবে, কারণ শাকিব খান ফাটিয়ে দিয়েছে ভাই। জাস্ট মানে এই গ্লিমসেসটা দেখে আমি বলছি শাকিব খান ফাটিয়ে দিয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।